murshidabad কাণ্ড নিয়ে kolkata high court গতকাল যে রায় দিয়েছে, তারপর এই রাজ্যে কেন্দ্রের হস্তক্ষেপ কার্যত সময়ের অপেক্ষা। সেই রাস্তা কিন্তু খুলে দিয়েছে। এখন কেন্দ্র করবে কি করবে না সেটা লাখ টাকার প্রশ্ন। কিন্তু এই এই ঘোষণার পর, রায়ের কপিতে একবার এই কথা লিখে দেওয়ার পর মোদী শাহ কিন্তু আর হাত গুটিয়ে বসে থাকতে পারবেন না। কেননা murshidabad পরিস্থিতিতে এই রাজ্যের হিন্দুদের উপর যে নিপীড়ন চলছে, অত্যাচার চলছে, সেই নিয়ে এই রাজ্যের বাঙালি হিন্দুরা তো ক্ষিপ্ত হয়ে আছেনই তাদের উপর। সব থেকে বড় কথা, সর্বভারতীয় স্তরেও কিন্তু তাদের উপর অসম্ভব চাপ আসছে। রাষ্ট্রবাদী যেসব মানুষরা রয়েছেন, বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে যারা মাথায় বসে রয়েছেন, বাগেশ্বরধর বাবা থেকে আরম্ভ করে সকলেই কিন্তু এই নিয়ে কথা বলছেন। এমনকি যারা রাষ্ট্রবাদী ইউটিউবার রয়েছেন, যারা জাতীয় লেভেলে কাজ করেন, তারাও কিন্তু প্রেশার ক্রিয়েট করছেন। এবং এই জায়গাতেও যদি মোদী শাহ চুপ করে বসে থাকেন, তাহলে এই যে সেটিং থিওরির কথা বাংলা বাঙালি বলছে, সেটা সারা ভারতবর্ষ জুড়ে চলবে এবং এর খেসারত কিন্তু তাদের কড়াই গন্ডায় দিতে হবে। এবং সেই কথাটা বোঝার পর তারাও কিন্তু আর হাত গুটিয়ে বসে নেই। এখানে পদক্ষেপ নেওয়ার জন্য যা যা প্রিলিমিনারি করার দরকার সেই জায়গাগুলো কিন্তু শুরু করে দিয়েছেন। আর সেটা nabanna ও কি খুব ভালো করে বুঝতে পারছে? তাদের মধ্যে কি আতঙ্ক এবার ক্রমশ গ্রাস করতে শুরু করে দিয়েছে? কেন বলছি এই প্রশ্নটা? একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, গতকাল যখন এই রায় এলো, পরই পরপর তিনটে তিনটে জায়গা থেকে রিপোর্ট নেওয়ার জন্য কিন্তু কেন্দ্র ব্যবস্থা করে ফেলল। প্রথমেই যে টিমটাকে পাঠানো হলো সেটা হচ্ছে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন। তাদেরকে কিন্তু এই উত্তপ্ত পরিস্থিতিতে অ্যাকচুয়ালি মানুষ সেখানে কেমন আছে, সেখানে সত্যিই কেন্দ্রের হস্তক্ষেপের দরকার আছে কিনা, তার একদম গ্রাউন্ড লেভেল রিপোর্ট নিয়ে আসার জন্য পাঠানো হচ্ছে। দু নম্বর যে টিমটাকে পাঠানো হচ্ছে সেটা হচ্ছে ন্যাশনাল কমিশন ফর উমেন, মহিলা যে মানবাধিকার কমিশন রয়েছে তাদেরও যে টিম রয়েছে তাদেরকে কিন্তু সেপারেটলি পাঠানো হলো। কেননা এখানে মহিলাদের হাত ধরে টানাটানি হয়, আমাদের সঙ্গে শো, নাহলে তোর স্বামীকে মেরে দেবো, এই ধরনের কথা, তাদের শ্লীলতাহানি, সম্মানহানি, ধর্ষণ, এই ধরনের অভিযোগগুলো উঠেছে। এবং সেই জায়গায় রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন মহিলাদের সম্ভ্রম রাখতে ব্যর্থ হয়েছে, এই অভিযোগ উঠেছে। সেটাও সরজমিনে খতিয়ে দেখতে, রিপোর্ট আনতে কিন্তু এদেরকেও পাঠানো হলো। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যতই চান, যতই সেখানে একশো তেষট্টি ধারা জারি করে দিক, যতই কল্যাণ ব্যানার্জি কোর্টে ছুটে গিয়ে শুভেন্দু অধিকারীরা ত্রাণ দিতে গেলে সেটাকে আটকানোর চেষ্টা করুন, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বা ন্যাশনাল কমিশন ফর উমেনকে আটকানোর ক্ষমতা তাদের নেই। যদি করেন সেইখানেই রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাওয়ার পয়েন্ট হয়ে যাবে। ফলে এদেরকে ছাড় দিতে হবে। কিন্তু এদের রিপোর্ট পাওয়ার পরও কেন্দ্র ফুল ফ্লেজেড অ্যাকশনটা করতে পারবে না। তার জন্য কোথা থেকে এই রিপোর্টটা দরকার আছে? সেই রিপোর্টটা দরকার আছে রাজভবন থেকে। তিনশো পঞ্চান্ন হোক, তিনশো ছাপ্পান্ন হোক, উপদ্রুত এলাকা হোক, প্যারামিলিটারি নামানো হোক, সেই রিপোর্টটা আসতে হবে রাজভবন থেকে। আর cv anand bose মহামান্য রাজ্যপাল, তিনিও কিন্তু এবার ওই উপদ্রুত অঞ্চলে চলে গেছেন। আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই cv anand বোসকে আপৎকালীন ভিত্তিতে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছিল। একদিকে যখন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করছেন, ওদিকে জেপি নাড্ডা, amit shah, রাজনাথ সিংজি, পীযূষ গোয়েল, অশ্বিনী বৈষ্ণবজি এরা সকলে মিলে বৈঠক করছেন। সেই ফাঁকে অমিত শাহজির সঙ্গে গিয়ে cv anand bose বৈঠক করে এসছেন এবং বৈঠক করে মাত্র এক রাতের জন্য দিল্লিতে ছিলেন, পরের দিন সকালেই আবার কলকাতা ছুটে চলে এসছেন। এবং আসার পরই বিজেপির যিনি রাজ্য সভাপতি রয়েছেন সুকান্ত মজুমদার, এখানকার আক্রান্ত মানুষদেরকে নিয়ে তার সঙ্গে দেখা করতে গেছেন। সবটাই কাকতালীয়, সবটাই নেছা নিছকই ঘটনা ঘটার জন্য ঘটছে তা কিন্তু নয়। আর তাদের সঙ্গে কথা বলার পরই মাননীয় রাজ্যপাল ঘোষণা করে দিলেন তিনি ওই উপদ্রুত অঞ্চলে যাচ্ছেন। এখন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বা ন্যাশনাল কমিশন ফর উমেন্সকে আটকাতে না পারলেও রাজ্যপালকে আটকাবার জন্য একটা কিন্তু মরিয়া চেষ্টা শুরু করে দিলেন। কেননা রাজভবন থেকে যদি ফাইনালি সেই রিপোর্ট চলে যায়, আর কিন্তু কারোর কিছু করার থাকবে না। আর সেই জন্য murshidabad নিয়ে ফের সংঘাত, রাজভবন nabanna এর পরিদর্শনে যাচ্ছেন বোস। মমতা বললেন আমিও যাইনি, অপেক্ষা করুন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রাজ্যপালকে আটকাবার চেষ্টা করলেন। এই রাজ্যপালের ভূমিকা নিয়ে বারবার কিন্তু প্রশ্ন উঠেছে। তিনি সত্যিই রাজভবন যেভাবে জগদীপ ধনকরজি চালাতেন সেইভাবে চালাচ্ছেন, নাকি কোথাও গিয়ে যাতে nabanna এর গায়ে সামান্য টুকুও কোনো কাঁটা না ফোটে তার ব্যবস্থা করছেন? nabanna এর পাঠানো রসগোল্লা নীল সাদা হাঁড়িতে খেতে ভালোবাসতেন, অহা কহা শিখতে ভালোবাসছেন, নাকি সত্যিই কেন্দ্রের কাছে তার সত্যিকারের রিপোর্টটা পাঠাচ্ছেন? এই প্রশ্ন কিন্তু বারবার উঠেছে। কিন্তু এই পরিস্থিতিতে যখন রাজ্যপালকে চাপে রাখা হয়েছে, নিশ্চয়ই আপনাদের মনে আছে সেই শ্লীলতাহানির কাণ্ড, যার পর খোদ মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন যে আমি আর কোনোদিন রাজভবনে যাব না। তারপর নিয়মিত প্রায় চলে গেছেন রাজভবনে চাটা খেতে, এবং তারপর আমরা দেখেছি যেসব সংঘাতের জায়গা ছিল সেগুলো পুরোপুরি মিটে যাচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু cv anand bose, এই রাজ্যের মহামান্য রাজ্যপাল, তিনি কিন্তু কথা শুনলেন না। তিনি আজকে মালদায় চলে গেছেন এবং, এবং সেখানে উপদ্রুত অঞ্চলে গেছেন, murshidabad এও তার যাওয়ার কথা রয়েছে। এখন এই রিপোর্টগুলো এলে কি হবে? সেই রিপোর্টগুলো এলে যে মারাত্মক কিছু হতে পারে তার ইঙ্গিত স্পষ্ট, সেটা একটু পরে বলছি। আর সেটা nabanna যে কিভাবে টের পেয়ে গেছে এবং সেটাকে আটকাতে মরিয়া, পরের কয়েকটা ঘটনা দেখুন, তাহলেই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার ওয়ান, murshidabad এর ঘর ছাড়াদের ফেরাতে কমিটি গড়ল হাইকোর্ট, উপদ্রুত এলাকায় থাকবে কেন্দ্রীয় বাহিনীও। যখন শুভেন্দু অধিকারী মাননীয় বিরোধী দলনেতা প্রথম এই নিয়ে মামলা করেছিলেন, তখন তখন কিন্তু মহামান্য আদালত রায় দিয়েছিল যে সতেরোই এপ্রিল পর্যন্ত এখানে কেন্দ্রীয় বাহিনী থাকতে পারে। কিন্তু সতেরোই এপ্রিলের পরে কি হবে? সতেরোই এপ্রিলের পর কি হবে সেটা জানার জন্য সতেরোই এপ্রিলই মামলা ছিল এবং সেখানে আরও এক মাস এক্সটেন্ড করে দেওয়া হলো হাইকোর্টের তরফ থেকে। মহামান্য আদালত বলে দিল কেন্দ্রীয় বাহিনী এখনও এক মাস সেখানে থাকবে, পনেরোই মে পরবর্তী শুনানি আছে, সেদিনকে আবার ডিসিশন নেওয়া হবে, ইভ্যালুয়েশন করা হবে।
রাজ্য সরকার, রাজ্য পুলিশ এটা নিয়ে টু শব্দ করলো না। কেন এটা রেলিভেন্ট? রেলিভেন্ট এই কারণেই আপনাদের মনে থাকবে, যখন murshidabad নিয়ে মামলাটা হয়েছিল তখন সেখানে আরেকটা আবেদন করা হয়েছিল যে রাজ্যের অন্যান্য প্রান্তেও গণ্ডগোল হচ্ছে, সেখানেও কেন্দ্রীয় বাহিনী দেওয়া হোক। কিন্তু রাজ্য সরকার তখন তার বিরোধিতা করে বলেছিল না, সব জায়গায় পরিস্থিতি কন্ট্রোলে আছে, অন্য কোথাও কিন্তু কেন্দ্রীয় বাহিনীর দরকার নেই। আর যারা মামলা করেছিলেন তাদের হাতে সেই মুহূর্তে সেই তথ্য ছিল না, ফলে তারা তথ্য তুলে দিতে পারেননি। অন্য জায়গায় যে গণ্ডগোলগুলো হচ্ছে সেখানে কেন্দ্রীয় বাহিনীর দরকার আছে, এটা আদালতের সামনে রাখা যায়নি। কিন্তু আদালত একটা জায়গা খুলে রেখে দিয়েছিল, সেটা হচ্ছে যে অন্য জায়গায় যদি এই ধরনের অশান্তি ঘটে, এই ওয়াকফ নিয়ে কোনো অশান্তি ঘটে, সেটাকে যদি হ্যান্ডেল করতে রাজ্য পুলিশের এক্সট্রা ফোর্সের দরকার হয়, অন্য যে কোনো জেলাতেও তারা কেন্দ্রীয় বাহিনী নিতে পারে। আজ অব্দি অন্য কোনো কোথাও নিয়ে এসছে। এই কেন্দ্রীয় বাহিনী নিয়ে প্রথমে আটকাবার চেষ্টা করা হয়েছিল যে না না, রাজ্য পুলিশই তো সব সামাল দিচ্ছে, ডিজি নিজে ছুটে গেছেন, এডিজি আইন শৃঙ্খলা সেখানে রয়েছেন, আমরা এত গ্রেপ্তারি করছি। সেই সেই দিনকে কিন্তু আটকাবার চেষ্টা করা হয়েছিল। কিন্তু কালকে কালকে যখন বলা হলো কেন্দ্রীয় বাহিনী আরও এক মাস থাকবে, কোনো শব্দটি করলো না রাজ্য সরকার, রাজ্য প্রশাসন। কেন? কেননা তারা বার্তা দিতে চাইছে, এই তো কেন্দ্রীয় বাহিনী আছে, আমরা সব সামাল দিয়ে দিচ্ছি, অন্য কিচ্ছু করার দরকার নেই, উপদ্রুত অঞ্চল ঘোষণা করার দরকার নেই। আতঙ্ক গ্রাস করছে, সেই জন্য এই কথা বলছেন। শুধুমাত্র এই ঘটনা নয়, আরও ঘটনার প্রমাণ আপনাদের দিচ্ছি। murshidabad গোয়েন্দা ব্যর্থতা নিয়ে মুখ খুলল রাজ্য পুলিশ, অশান্তি নেই, বহু দোকানপাট খুলছে, জানালেন সুপ্রতিম। এই যে murshidabad এর অবস্থা হয়েছে, সেখানে একটা এসআইটি গঠন করা হয়েছে, স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে, এবং সেই এসআইটি যখন গঠন করা হয়েছে তারা কিন্তু তড়িৎ গতিতে কাজ করতে শুরু করেছে। এবং সেখানে মূল ফোকাস হচ্ছে যে এই যে ঘটনাটা ঘটে গেছে এটা গোয়েন্দা দপ্তরের ব্যর্থতা, তারা আমাদের ইনপুটটা দিতে পারেনি, তাদের কাছ থেকে ইন্টেলটা আসেনি, সেই জন্য আমরা এই ঝামেলাটা সামাল দিতে পারিনি। কিন্তু তার পরের লাইনেই বলছে যে অশান্তি আর কিচ্ছু নেই এখানে, বহু দোকানপাট আমরা খুলিয়ে দিচ্ছি, পরিস্থিতি একবারে স্বাভাবিক হচ্ছে। তাহলে পরিস্থিতি যখন রাজ্য পুলিশ স্বাভাবিক করে দিতে পেরেছে, এখানে আর অন্য কোনো ফোর্সের কোনো দরকার নেই। ঠিক এই রিপোর্টটাই হাইকোর্টের সামনে থাকবে, এটাই ডিফেন্ডিং পয়েন্ট হবে, সেই জন্য এই বার্তাটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আসল আসল ঘটনার কি তাই? সত্যিই সেখানে একবারে শান্তি ফেরত এসে গেছে, সেখানে সত্যিই পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে? স্থানীয় স্তর থেকে যেসব নিউজগুলো আসছে তা কিন্তু পুলিশের এই কথার সঙ্গে ভেরিফাই করা যাচ্ছে না, সেখানে অন্য রিপোর্ট উঠে আসছে। শুধুমাত্র তাই নয়, আরেকটা মজার ঘটনা দেখুন, গ্রেপ্তারি বেড়ে তিন, murshidabad এ বাবা ছেলে খুনের ঘটনায় সিটের কবজায় মাস্টারমাইন্ড ইনজামুল ইনজামুল হকুল হক, এই কথা বলা হচ্ছে। এবার ভালো করে মাথায় রেখে দেখুন নামটা, ইনজামুল হক। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে কথা বলেছিলেন যে যারা অশান্তি ছাড়া ছড়াবে তারা কোন ধর্মের, কোন পার্টি করে, এসব কিছু দেখা হবে না, তাদের সবাইকে গ্রেপ্তার করা হবে। আর তারপরই যখন human rights commission, women commission, রাজ্যপাল যাচ্ছেন, তখনই একজনের নাম ঘোষণা করা হলো যার নাম ইনজামুল হক। পুলিশ বলছে এখন অবধি দুশো চুয়াত্তর জনকে গ্রেপ্তার করেছি, কেন সেই তালিকা দেওয়া হচ্ছে না?
মুখ্যমন্ত্রী তো নিজে বলছেন যে সেখানে বিএসএফ এর যে ড্রেস আছে সেটা পরে, হাওয়াই চটি পরে দুষ্কৃতীরা ঢুকে গেছে, যারা বাংলাদেশ থেকে এসেছে, স্থানীয় মানুষ নয়, এবং বিএসএফ তাদেরকে ঢুকিয়েছে। তাহলে তাদের নাম নিশ্চয়ই এতক্ষণে খুঁজে পেয়ে গেছে পুলিশে, দুশো চুয়াত্তর জন গ্রেপ্তার করেছে, কেন তাদের নাম দিচ্ছে না? তার নামটা দিতে পারছিল না, তার একটাই কারণ হচ্ছে যেটা স্থানীয় স্তর থেকে বারবার অভিযোগ উঠে আসছে, সেটা হচ্ছে যে যাদের উপর আক্রমণ হয়েছে তাদেরকেই পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে, যারা আক্রমণ করেছে তাদেরকে সেফগার্ড করা হচ্ছে। পিওর ভোট ব্যাংকের পলিটিক্স চলছে ওখানে। আর সেই জন্যই ওই দুশো চুয়াত্তর জন গ্রেপ্তার করা হয়েছে, তাদের নাম এখনো পুলিশ সামনে আনতে পারেনি। ঠিক না, সবার নামগুলো সামনে প্রকাশ্যে নিয়ে চলে আসুক না, পুলিশ একদম তাদের অফিসিয়াল জায়গা থেকে ঘোষণা করে দিক না, দিতে পারছে না, করতে পারছে না। দুশো চুয়াত্তর জন সত্যিই গ্রেপ্তার হয়েছে কিনা তার কোনো পুষ্টিকরণ করার কোনো জায়গা নেই। কিন্তু এখন বার্তা দেওয়া হচ্ছে একজনের নাম সামনে এনে, তার নামও ইনজামুল হক, অর্থাৎ একটা বার্তা দেওয়ার চেষ্টা, দেখো যে যে কোনো সম্প্রদায়েরই হোক আমরা কত নিরপেক্ষভাবে কাজ করছি। এই মুড়িয়ে চেষ্টাটা পুলিশকে কেন করতে হচ্ছে? একটাই জিনিস প্রমাণ করার চেষ্টা, সব স্বাভাবিক আছে। তাই আচ্ছা, আর একটা জিনিস দেখুন, যেটা থেকে পরিষ্কারভাবে nabanna এর আতঙ্কটা একদম স্পষ্ট হয়ে যাচ্ছে। মালদা জোর করে নিয়ে যেতে চাইছে, মালদহের ক্যাম্পে উঠল বিস্ফোরক অভিযোগ, ছিঁড়ে ফেলা হলো ত্রিপল। শুধুমাত্র murshidabad নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে অশান্তি হয়েছে এবং মোথাবাড়ি, মালদা, সেখানে মারাত্মক ঘটনা ঘটেছে, কিন্তু সেখানে এখনো কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেওয়া হয়নি। এবার এই মানুষগুলো যারা এক বস্ত্রে কার্যত শেষ সম্বলটুকু সেটুকুনিও পুড়ে পুড়িয়ে দিয়েছে, লুটে পুটে নিয়েছে, যেটুকুনি যা ছিল নিয়ে এসে বিভিন্ন ক্যাম্পে বাস করছে, সেখানে ত্রিপল দিয়ে তারা কোনো রকমে আছে, স্কুল বাড়িতে কোনো রকমে আছে, কোনো রকমে খিচুড়ি একটুখানি আধবেলা খেতে পাচ্ছে, সেই নিয়ে চলছে। সেই মানুষগুলোকে জোর করে তুলে নিয়ে গিয়ে তাদের বাড়িতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাদের কিন্তু আতঙ্কের পরিবেশ এখনো কাটেনি, তাদের কথাতেই স্পষ্ট, কিন্তু তাদেরকে সেখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কেন পাঠিয়ে দেওয়া হচ্ছে? তার কারণটা হচ্ছে যে যখনই এই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বা ন্যাশনাল কমিশন ফর উমেন বা রাজ্যপাল সেখানে যাবেন, দেখানো হবে দেখো ক্যাম্পে তো একটাও লোক নেই, এত লোক এসেছিল বটে, কিন্তু আমরা সবাইকে রিস্টোর করে দিয়েছি, পরিবেশ একদম শান্ত। এই রিপোর্টটা দেওয়ানোর জন্য করা হচ্ছে। এত মরিয়া চেষ্টা nabanna কে কেন করা হচ্ছে? যেখানে পরিস্থিতি এত বেগতিক হয়ে গেছে, সেখানকার আক্রান্ত হিন্দুরা এই শাসকের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে গেছে এবং তারা প্রোটেকশন পাচ্ছে না। আগামী নির্বাচনে তারা যদি ভোট দেওয়ার সুযোগ পায়, নিঃসন্দেহে এই শাসকের বিরুদ্ধে তারা ভোট দেবে। এই জায়গায় তাদের কনফিডেন্স জেতানোর জন্য, তাদের কনফিডেন্সটা ফিরে পাওয়ার জন্য আরামসে আরও কিছুদিন সেখানে রেখে দেওয়া যেতে পারত, পরিস্থিতি একদম স্বাভাবিক করে দেওয়া যেতে পারত, কিন্তু সেটা করতে তারা পারছে না। তার আগেই তড়িঘড়ি তাদেরকে বাড়ি পাঠানোর চেষ্টা করা হচ্ছে, জোর করে করা হচ্ছে। কেন? কেননা এরা ক্যাম্পে থাকলে এদের সঙ্গে কথা বলবেন ওই তিন দল, অর্থাৎ রাজ্যপাল, National Commission for Women, National Human Rights Commission, এবং সেই অত্যাচারের কাহিনী লিপিবদ্ধ হবে, সেটা রিপোর্ট আকারে কেন্দ্রীয় সরকারের কাছে স্বরাষ্ট্রমন্ত্রকে জমা পড়বে। এবার এই রিপোর্টের জন্য কেন্দ্রই কেন অপেক্ষা করছে? আর এই রিপোর্ট পেয়ে গেলে কি এমন nabanna এর মাথা খারাপ হয়ে যাবে যার জন্য এত কিছু চলছে? একটাই জায়গা হচ্ছে, দেখুন, এই kolkata high court মহামান্য আদালত বলে দিয়েছে যে আমরা যে মামলাটি হয়েছে সেখানে যদি সুমোটো কেস হয় এনআইএ করতে চাই কেন্দ্র, আমরা বাধা হব না। কিন্তু যখনই কেন্দ্র এনআইএ তদন্তের কথা এখানে বলতে যাবে, সাথে সাথে nabanna প্রশাসন সেটাকে আটকাবার জন্য মামলা করবে এবং প্রয়োজন হলে সুপ্রিম কোর্ট অব্দি যাবে, প্রয়োজন হলে নয় সুপ্রিম কোর্ট অব্দি যাবেই এই মামলা নিয়ে। এবং যখনই যাবে তখন রাজ্য সরকার এই যে আগের রিপোর্টগুলো আপনাদের দেখালাম তার বেসিসে এটা এস্টাবলিশ করার চেষ্টা করবে যে সেখানে পরিস্থিতি একবারে স্বাভাবিক আছে, কোথাও কোনো অশান্তির বাতাবরণ নেই। এখানে কেন্দ্র শুধুমাত্র পলিটিক্স করার জন্য ঢুকতে চাইছে, এনআইএ তদন্ত করতে দিলে চলবে না। আর তখন এনআইএ তদন্ত যে দরকার কোনো পলিটিক্স করার জন্য নয়, সেখানকার মানুষ চাইছে এনআইএ তদন্ত হোক, সেখানকার মানুষ চাইছে এটা কেন্দ্রীয় হস্তক্ষেপের দরকার আছে, এই ডিফেন্সটা কিন্তু ওই তিনটে রিপোর্টের ভিত্তিতে কেন্দ্র সরকার তখন কোর্টের সামনে ফেলতে পারবে। আর এইখানেই হবে আসল লড়াইটা। কোর্ট ফাইনালি তখন সিদ্ধান্ত নেবে কোন দিকের ডকুমেন্টসটা, কোন দিকের তথ্যটা, কোন দিকের নথিটা কতখানি সলিড রয়েছে এবং তারপরই সেখানে এনআইএ তদন্ত হবে কি হবে না। এবার দেখুন, একবার যদি এনআইএ তদন্ত ঢোকে, সেখান থেকে যা যা জিনিস আছে, যা যা ওই বহিঃশত্রুদের ঢোকানো হয়েছে, যা যা অবৈধ অনুপ্রবেশ করা হয়েছে, তার সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য উঠে আসবে। আর সেটা যদি আসে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা অন্য কোন জেলায় জাল বিস্তার করেছে, আর কোথায় কোথায় এই র্যাকেট চলে, সেই সমস্ত তথ্যও আসবে। ফলে একবার যদি এনআইএ তদন্ত হয়ে যায়, সেটা শুধুমাত্র murshidabad এ রেস্ট্রিক্টেড থাকবে না। আজকে যেটা গায়ের জোরে আটকানো হচ্ছে, অন্য কোথাও যেতে দেবো না, সীমান্তবর্তী সমস্ত জেলা, সমস্ত জেলা, সেখানে কিন্তু এনআইএ তদন্ত হবে। আর যদি সমস্ত জায়গা থেকেই এই ধরনের জঙ্গি, উগ্রপন্থী, যারা অবৈধ অনুপ্রবেশকারী, তাদেরকে খুঁজে পাওয়া যায়, তাহলে ন্যাশনাল সিকিউরিটির স্বার্থে কিন্তু সারা পশ্চিমবঙ্গকে উপদ্রুত অঞ্চল ঘোষণা করার জায়গা থাকবে। সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার দরকার হয়ে পড়তে পারে। সেই জায়গাটা কিন্তু ভবিষ্যতের জন্য তৈরি হয়ে যাবে। অর্থাৎ এখন মোস্ট ইম্পর্টেন্ট থিং এনআইএ তদন্ত শুরু করা murshidabad এ, আর সেটাই হয়ে যাচ্ছে ক্রুশিয়াল পয়েন্ট। সেটাকে ডিফেন্ড করার জন্য nabanna প্রশাসন এত মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর nabanna প্রশাসন যতই চেষ্টা করুক একদম তথ্যের ভিত্তিতে যাতে সেটা আটকাতে না পারে, সেই চেষ্টাটা কেন্দ্র সরকার করতে শুরু করে দিয়েছে। যে কারণে এই তিনটে গুরুত্বপূর্ণ রিপোর্ট পাওয়ার জন্য তারা কিন্তু মরিয়া হয়ে উঠেছে। তাই লড়াইটা এখন থেমে থাকছে বা লড়াইটা এখন পুরোপুরি নির্ভর করছে এই তিন রিপোর্টে কি যাচ্ছে, তারপরে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রক তাদের অ্যাকশনটা শুরু করতে পারবে। কি বলবেন বাংলার এই প্রেক্ষাপট নিয়ে, nabanna এর এই মরিয়া চেষ্টা, অন্যদিকে কেন্দ্রের এইভাবে ঝাঁপিয়ে পড়া, শেষ পর্যন্ত বড় কিছু কি হবে এবং সেটা চাপে পড়েই কেন্দ্র শেষ পর্যন্ত করতে বাধ্য হচ্ছে এবং সেটার প্রিপারেশন হিসেবেই এই সমস্ত কিছু হচ্ছে, নাকি যা হচ্ছে সবটাই আইওয়াশ? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।